আইরে এখন যাব চলে দাদা আহাই মাগো একবার যে এতেই দাও রে,
দেও না মা, দেও না, দেও না।
যেতে দাও না মা।
তো দেব না, দেব না, দেব না। প্রাণের লখাই বড় হয়েছে, সারাদিন যেন ছেলেটা কোথায় থাকে। লখাই বাবা লখাই।
চন্ডদা দাদা শোনো না, মা যে প্রাসাদ থেকে তোমাকে আর আমাকে ডাকছে।
হ্যাঁ
হাই গো কোথায় রইলে প্রাণের নারী দাদা, দাদা ডাকে দা আহু না সারা রে। আইরে আমি ডাকি তোমায় রে ডাকা ডাকে দা আহু না সারা গো। I go মাঝে মদে প্রাসায়া থেকে দাদা দাদা করছে দা আহাকা ডাকি গো। I go কোথায় রইলে প্রাণের নারী দাদা, দাদা ডাকে দা আহু না সারা রে।
I গো কতই ডাকো ডাকো ও নারে লোকাই, লোকাই ডাকো কে এনা বারে।
এই তুমি কোথায় গিয়েছিলে?
লক্ষিন্দর, তুই তো কিছু বুঝস না, কিছু তো জানস না।
কি? কেন
আমি যে হুকার কই যাইছি যে এলাকার মানুষ সবাই দেখতে দেও নাই, হুদাই মিছা কথা কিছুই দেখে নাই।
দাদা? এদিকে এসো, তুমি কিসের উপকার করতে গিয়েছিলে সেটা বলো।
হ্যাঁ এই যে আমাকে মুরুগ আছে না, মুরুগ, সেই মুরুগের ডিম পাড়া হয় না, পরে মুরুগের গুঁড়ো খারে একটা কুতুন দিচ্ছি, তিনটা ডিম বেরিয়েছে।
মরু? আচ্ছা, এই পাগল, মুরগি কখনো ডিম দেয় নাকি? দাদা তুমি এসব কি বলছো? তোমার মাথা খারাপ হয়ে গেছে।
ডিম তাহলে কি দেয়?
আরে সেটা দেয় মুরগি।
হ্যাঁ কি?
শোনো না দাদা, এদিকে মা প্রাসাদ থেকে তোমাকে আর আমাকে ডাকছে, তুমি দেখতে পাচ্ছ মা রাগে লাল হয়ে সে সাপের মতো ফুসফুস করছে। তুমি প্রত্যেক দিন একটি না একটি ভুল করা, আর মা শুধু ধরে আমাকে কালমলা দেয়। এই যে বাচ্চাদন, কোথায় পালাচ্ছ? আজকে আর পালানো চলবে না, যাও গিয়ে মায়ের কাছে শুনে আসো।
I will kill you, who is this?
দাদা এটা কি?
I got your sir.
মানে?
তুই কাপুরুষ, আমি সিংহ পুরুষ।
তাই আমি কাপুরুষ আর তুমি সিংহ পুরুষ, তাই বলছি কি,
ইয়েস। হ্যাঁ হ্যাঁ
ওগো সিংহ পুরুষ, সিংহের মতো গিয়ে মার কাছ থেকে শুনে আছো মা তোমাকে কেন ডাকছে।
হ্যাঁ।
যাও।
ওই কথা মারে দেখে তুই আর আমি ডরাম কে?
কেন?
মারে দেখে ডরাবো বাবা।
চুপ! মা শুনতে বলে দেখাবে। দাদা যাও না, আমি না সত্যি সত্যি মাকে দেখে মানে ভয় পাই না, শরীর কাঁপে।
হ্যাঁ সত্যি সরে সামনেতে বেড়াটা মারে দিকে ডরায়, মারে দিকে হ্যাঁ ডরায়, পাগলের না হাল কথা বার্তা।
ঠিক আছে,
আমি জান, ও আমি জান।
এই
সিংহ পুরুষের কাজ দেখেন, এটা হচ্ছে আমাদের সখীপুরের সিংহ পুরুষ।
মা গো, মা আরো বা করমু না মা, আরো
এই দাদা, আমি কি মা নাকি? তুমি এসব কি বলছো?
কারে থুয়ে কারে ধরছি।
এদিকে এসো, তোমার মাথা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তুমি সিংহের মতো গিয়ে বানরের মতো এসে গাছে লাফ দিয়ে চড়েছ।
হ্যাঁ। লক্ষিন্দর রে, কি ডাঙ্গর মা না মনে হয়, মনে হয় যে পেটে পেটনি গাছের ভূত।
কি কি? চুপ, এসব বলিস না।
হ্যাঁ হুম
দাদা তোমার কাছে কি কোনো উপায় নেই?
খারো একটা উপায় আছে।
কি বের করো তাড়াতাড়ি।
হ্যাঁ একটা কাম বুদ্ধি দেয়া।
আচ্ছা ঠিক আছে, বের করো বের করো। এই কি?
এমপি এমপি এমপি।
আমি কেন?
হ্যাঁ লক্ষিন্দর, মনে কর যে মার ভূগোলে না আদর করিয়া সুন্দর করে একটা ডাক দিবি অন্তর্গুণে।
হ্যাঁ আচ্ছা, সত্যি বলছো? অন্তর থেকে?
হ্যাঁ
ঠিক আছে, আমি ডাকবো, তুমি আমার সাথে সাথে কিন্তু ডাকবে।
ডাকমু।
হ্যাঁ, প্রাণ খুলে অন্তর থেকে, মনে থাকে যেন।
হ্যাঁ প্রাণ খুল অন্তর থেকে মন থাকবে।
চলো
হ্যাঁ ও ডরাইস না।
দাদা। চুপ! এটা কি সাহস?
হুম, এটা পঞ্চান্ন হাজার টাকা কেজি সাহস।
লাগবে না তোমার কাছে রেখে।
তাহলে এই যে পোস্ট অফিসে বুঝে থুইলাম।
চুপ! দাদা যাব?
হ্যাঁ যা যা, সমস্যা নেই। তো সাহস দিলাম।
ও সাহস, আমি ভুলে গেছি।
হ্যাঁ
মা
কি হয়েছে বাচ্চা ধন?
অন ডরাসকে খারে মুতসকে বা অন ডরাসকে
চুপ দাদা চুপ। বলছিলাম কি মা, আমি না আপনাকে একটু কথা বলতে চাই।
হুম, আমাকে কথা?
হুম, হ্যাঁ কথা।
সে আবার কি কথা বাবা?
বিয়া করবো বিয়া।
চুপ দাদা, এসব কি বলছো?
কোনটা কবি কো আমার কোনটা কবি? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, বলছিলাম কি মা, তুমি এদিকে এসো।
কি কথা শুনি?
আসতে কেন দেরি হয়েছে জানো? ঝন্টুদাকে নিয়ে সেই
কেন?
আমার কথাটা
আধার আধার কিনতে গিয়েছিলাম।
আধার? এই আধার দিয়ে কি করবি তোরা, খাবি নাকি?
হ্যাঁ, কেন জানো? না, মাছ ধরবো।
তাহলে মাছ?
হ্যাঁ, ওই সানবন্দর ঘাটে গিয়ে দাদা আর আমি দুজন মিলে এত বড় বড় মাছ ধরবো।
না,
কেন
সানে বান্দা ঘাটে তোমরা কিছুতেই যেতে পারবে না।
কেন? এই দাদা কি করছিস এসব?
কি হলো ঝন্টু?
মার মনটা নরম করতেছি,
নরম হচ্ছে না, দেখো যেতে দেবে না, না বলেছে না।
কাম হবো না। একটা আরেকটা কাম কর, এই তারিখে আঙ্গো বাবার নাম নইয়া মারে আরেকটা ডাক দে।
কি? আচ্ছা, বাবার নাম নিয়ে যা, এটা আবার কেমন ডাক?
হ্যাঁ
তুমি আমাকে আগে ডেকে দেখি দেখিয়ে দাও।
বাবা তুমি ভরসা, মা কথা না শুনলে এই মারে তুমি আর কোনোদিন ডাকবা না।
হ্যাঁ, কি বলছো?
এই কোনটা কইলা?
তুমি যাও, তুমি গিয়ে বলো, যাও।
মা গো মা,
আরে বল না কি হয়েছে, শুধু মা মা মে, এরা কি আবার?
মা গো, আমার ডাকে কাম হইল না লক্ষিন্দর।
তাহলে আমাকে ডাকতে হবে?
হ্যাঁ
ঠিক আছে, তুমি আমার মতো কিন্তু ডাকবি।
ঠিক আছে।
মা।
সদাগরের মা
চুপ! এটা কি বললি দাদা?
কে?
কিসের সদাগরের মা?
আঙ্গো বাবা যদি মরে যায় তাহলে তুই সদাগর হবি না? আর হেডেই কইছে সদাগরের মা, আমি তো কই নাই যে আঙ্গো বাবার মা।
ও চুপ চুপ, আর বলিস না।
ওরা বুঝছে, ওরা বুঝছে,
কি বুঝেছে, আর বলিস না। ঠিক আছে, বলছে নাকি মা যেতে দাও না, সেই ঘাটে গিয়ে বেশিক্ষণ বিলম্ব করবো না, একটি বড় মাছ।
হুম, বলেছি তো, বলেছি তো লখাই, কারণ তোমাকে আমি সানেবান্দা ঘাটে যেতে দিতে পারবো না। কেন পারবো না? তোমার আরো ছয়টি ভাই ছিল, তারা ওই সর্বনাশা নদীতে ডুবে মরেছে, তাই কিছুতেই।
ঠিকই কইছে মা, ঠিকই কইছে রে।
এই
তুই কি জানিস?
দাদা শোনো না, তুমি কি জানো?
আমাকে আরো ছয়টা ভাই আছাল হেইনে জলে ডুবে মরছে, একমাত্র খালি আঙ্গর বাবা সিংহ পুরুষ আঙ্গ মার বুকে
ছিল সেটা তো আমিও জানি।
এই
ভিড়াইয়া।
বোঝো ঠেলা।
উচিত কথা কইলেই দোষ।
বলছিলাম কি মা, তুমি দাদার কথা রাখো, যেতে দাও না মা।
বলো না লখাই, বলেছি তো আমি তোমাকে কিছুতেই ওই সানেবান্দা ঘাটে যেতে দেব না, না, না।
হাই গো বিদায় দেন, বিদায় দেন আমার মা গো, মা গো বিদায় দে মারে গো। আইরে এখন যাব চলে না গো আহা মা গো একবার যে এতেই দাও রে,
দেও না মা, দেও না, দেও না।
যেতে দাও না মা।
বলেছি তো, দেব না, দেব না, দেব না।
আইরে তুমি আমার লক্ষ্মী না গো মা গো, মা গো একবার যে এতেই দাও রে। আইরে ওই না শানু বান্ধা ইহার না গো ঘাটে মা গো ধরব বাবা আইরে হাতে দড়ি পায়ে না গো মা গো একবার যে এতেই দাও রে। মা একবার যেতে দাও না।
হুম মা একটা কথা কো, পুলাহান মানুষ থাক গিয়া যাবার চাইছে আজকে যাক, তারপরে আর কোনোদিন যাবার দিও না।
বুঝতে পেরেছি।
হ্যাঁ
মারে পান দিলাম
এই, এটা তুই বুঝি শিখিয়েছিস?
আচ্ছা বেশি দিস না।
না, আন
আচ্ছা ঠিক আছে বাবা, তুই যখন এত করে বলছিস তাহলে নিশ্চয়ই আমি তোকে যেতে দেব,
যেতে দিব। ওই যে মা, উমা তো না, উমা উমা।
তবে একটি শর্ত।
হ্যাঁ
কি শর্ত মা? মা তুমি যে কটা শর্ত দিবে সবগুলো মেনব, কিন্তু বলছি কি একটু যেতে দাও না।
না না, শোনো, তুমি আর হলো তোমার দাদা,
হ্যাঁ আমি
হ্যাঁ
আর হলো দাদা মিলে
দুজন মিলে এখানে যাবে, ও কিছুক্ষণের মধ্যেই কিন্তু ঘুরে আসবে। কি হলো ঝন্টু, মনে থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ যাম। হ্যাঁ এই যে হুন কয়দিন নিকে যামু আর মারি একটা উম্মা দে উম্মা দে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুমি বলছো তো দিব, দিয়েছি।
হ্যাঁ দিছা
কি
ও না আমি উম্মা দিম না,
কেন?
আমার লখাই অনেক বড় হয়েছে।
তুমিও দাও, তুমি তো বড় ছেলে।
ব্যথা লাগছে।
আরে কিসের ব্যথা? শুধু দাদা
ও না আমি উম্মা দিম না, ও না আঙ্গো বাবা উম্মা দিচাল।
বলো কেন? কি বল? এই বোকা, তুই কি করে দেখলি?
সেদিনকা ফুচি দে দেখ উম্মা বাবা আবার।
দাদা এসব বললে আর যেতে দেবে না। শোনো না, এসব বলো না, আমি মাকে বলে আসছি। মা ঠিক আছে, বাবা প্রাসাদে ফেরার আগেই সেই সানুবান্ধার ঘাটে গিয়ে বড় একটা মাছ ধরে প্রাসাদে আসবো।
ঠিক আছে, আমি কিন্তু তোমার বাবাকে একটু করে বুঝিয়ে বলবো, কেমন?
ঠিক আছে, হুম ঠিক আছে,
কারণ সে যদি জানতে পারে তোমাদেরকে কিন্তু যেতে দিবে না।
জানবে না মা, যাবো আর আসবো।
ঠিক আছে, আমি আমি অপেক্ষায় বসে থাকবো, যতক্ষণ ফিরে না আসবো ততক্ষণ পর্যন্ত কিন্তু মা তোমাদের পথ চেয়েই থাকবে।
ঠিক আছে ঠিক আছে। দাদা তুমি কোথায়?
ও এই যে
শোনো না, মার কাছ থেকে তো বিদায় নিয়েছি তাই না?
হ্যাঁ
তুমি আধার বসে যা যা লাগে নিয়ে এসো, আমি তোমার জন্য প্রাসাদের মাঠে অপেক্ষা করছি তাই না?
ঠিক আছে।
হাই গো শানু বান্ধার ঘাট
মা গো, ও মা, এই যে আমি তাহলে তোমার থুই আমার যাবার মন চাইতেছে না।
এই ঝন্টু, তুই যাবার মন চাইছে না?
তোমার বাচ্চা থুই যাবো বাবা,
এই তুই আমাকে রেখে গেলে কি হবে শুনি?
বাবা যদি আবার তোমার সঙ্গে ঝগড়া করে, ওই যে
ঝগড়া? কেন? তোর বাবা আমার সাথে ঝগড়া করবে কেন
ও শালাই তো মানুষ না, খালি হুদাই তোমার উপরে রাগায়। মা যে একটা কথা কই, বাবা যা কই তাই হুন্য।
বল? আচ্ছা ঠিক আছে শুনবো, তবে শোন, লকাইকে নিয়ে বেশি দূর কিন্তু যাবি না।
মা আমি একটা গাহা নিচ্ছি, কই এঠে যাই কই
হ্যাঁ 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 বল শুনি।
তাইলে কইলাম মা এই তো অম্বুরা খারো গাহানে বাড়ি না গাহারে।
তুই এবার।
মা ও তো পিছে গেতাছে, তাহলে গাহান হবো না তো ওই যে এম্বুরা।
আচ্ছা আমি এখানেই দাঁড়ালাম।
তাহলে কেন কইলাম আ
হুম, এই এটা কি হলো?
এটি এম্বুরা ঘুরোচ্ছে মা। ও ওই যে আবুলে ভাই লঙ্গি ফালাই বই দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে, দেখে নাই না, দেখে নাই।
জীবনে মনে কোনোদিন মেয়ে মানুষ দেখে নাই। চাচা একটু সাবধান হও, এম্বুরে খারুই এম্বুরে কই। আমি কিন্তু কইলাম এখন কম ঠিক। এই যে নানি রে আমনে কই নিয়ে কম নি পরে কম আমনে। হ্যাঁ ওই নানি রে কেউ মুখ ধরে রে।
ভালো মানুষ সেজেও আমি করলাম পাগলেরই অভিনয়, তোমাদেরই ভালোবাসায় এখন আমায় জন্টু কয়। আমি কিন্তু একজন সুস্থ মানুষ, ভালো মানুষ হিসেবে পরিচয়টা পাই নাই, জন্টু হিসেবে পরিচয় পেয়েছি। তো সেই উদাহরণেই এই গানটা। ভালো মানুষ সেজেও আমি করলাম পাগলেরই অভিনয়, তোমাদেরই ভালোবাসায়, তোমাদেরই ভালোবাসায় সারা বাংলায় জন্টু কয়, ভালো মানুষ সেজেও আমি।
কি হলো, আমার ছেলের জন্য একটা তালি হবে না?
তো তালি হবে না? তালি দেন, টেহা দূর লাগবো না। বেরেক বেরেক মামা, ও মামা না মা, ই গাহান এনুকা মনে কাম হবো না। মানুষের হাত হইছে পকেট, আরেকটা হইছে মোবাইলে, তালি দিব না, গাহান হবো না।
ঠিকই বলেছিস বাবা, মোবাইলের যুগ তো, সবাই শুধু তোকে মোবাইলেই দেখে।
হ্যাঁ, এরপরে আবার হ্যাঁ
ঠিক আছে চল ঘরে চল।
হ্যাঁ, ওই শালারা তগর কিন্তু স্বভাব পালা না, আব্বাই কইরা তালি দাও না, তাহাও মারো না, সাইয়াদা দেখো যখনই পরে।